আচ্ছা, আমরা এখন ব্রেক সিস্টেম নিয়ে আলোচনা করব। আমরা জানি যে ব্রেক প্রধানত দুই ধরনের, একটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক আর একটা হচ্ছে পাওয়ার ব্রেক। মেকানিক্যাল ব্রেককে আমরা ম্যানুয়াল ব্রেকও বলি, ঠিক আছে? আর পাওয়ার ব্রেক হচ্ছে মানে যেটা আমাদের ফ্লুইডের পাওয়ার দেয়, এয়ারের পাওয়ার দেয়, ভ্যাকুয়াম থেকে যে পাওয়ার আসে, ইলেকট্রিক্যাল থাকে। এটা আবার পাঁচ প্রকারের। সেটা হচ্ছে যে পাওয়ার ব্রেক যেটা আমরা বলছি, যে সেটা হচ্ছে hydraulic brake, air over hydraulic brake, hydro vacuum brake. এই যে দেখেন, এই যে এখানে এই যে ভ্যাকুয়াম ব্রেক বুস্টার আছে না, তাই না? এই যে আমার লাল যেটা, এটা কিন্তু আমাদের কি এখানেও একটা ব্রেক আছে, ঠিক আছে? ওই যে আমাদের আমাদের যে ফ্লুইডের যে ব্রেকটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কি ব্রেক মাস্টার সিলিন্ডার, যে রিজার্ভ রিজার্ভ ট্যাঙ্ক, সেটা এখানে দুইটা সিলিন্ডার আছে। ওইটা মিলায়া যে এই যে ভ্যাকুয়াম ব্রেক বুস্টার, এই দুইটা মিলে যেটা আসে পাওয়ারটা, সেটা হচ্ছে আমাদের কি hydro vacuum brake, vacuum brake, hydro vacuum brake. আর আরেকটা হচ্ছে এয়ার অর নিউমেটিক ব্রেক, যেটা বাতাসের সাথেই হয় সাধারণত হয়ে থাকে। আরেকটা হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক্যাল ব্রেক। আর হচ্ছে অবস্থানের উপর ভিত্তি করে আবার দুই ধরনের আমাদের ব্রেক, একটা হচ্ছে হুইল ব্রেক, মানে চাকায় যে ব্রেকটা থাকে সেটাকে কি বলা হয় হুইল ব্রেক। আরেকটা হচ্ছে যে আমাদের ট্রান্সমিশন ব্রেক। ট্রান্সমিশন ব্রেকটা হচ্ছে আমাদের এখানে দেখেন, এই যে এই ব্রেকটা দেখতে পাচ্ছেন, ভালো করে নিচে নিয়ে আসেন, এই যে ড্রাম ব্রেক, এটা মূলত ড্রাম ব্রেক, কিন্তু অবস্থানটা হচ্ছে এমন জায়গায় যে আমাদের দুই সামনে যে দুই দুই সিট আছে তার নিচে, তাই না? এটাকে বলা হয় ট্রান্সমিশন ব্রেক। এটা কি করে, যখন আমাদের যে হ্যান্ড ব্রেকটা, বা হ্যান্ড ব্রেকটা দেখান তো, হ্যান্ড ব্রেকটা এই যে এটা দেখা যায়, হ্যান্ড ব্রেক টান দেন, হাত দিয়ে টান দেন, উঠে না? কেন ওঠে না? উঠাতে পারেন না? তো বসছেন কই? আচ্ছা, কি যে করেন ভাই, হ্যান্ড ব্রেক কাজ করে না? এই যে এটা হ্যান্ড ব্রেক, হ্যাঁ, এই হ্যান্ড ব্রেক যখন এটাতে অ্যাপ্লাই করা হয়, এখানে আমাদের ড্রাম ব্রেকের মতোই কাজ করে, কিন্তু এই যে প্রপেলার আছে না, এটার সাথে কানেকশন থাকে না, ঠিক আছে? এটার সাথে ট্রান্সমিশন ব্রেক, এই ব্রেকটা ট্রান্সমিট হয়ে ওই যে পিছনে দুই চাকা আছে ওইখানে চলে যায়। এই ব্রেকটা কিভাবে কাজ করে, ধরেন এই এই চাকাটা আমরা যদি এদিকে ঘুরাই, যখন ব্রেক অ্যাপ্লাই করা হয়েছে এদিকে ঘুরাই, ওই চাকাটা ঠিক বিপরীত দিকে ঘুরবে, যার কারণে এখান থেকে আর নড়াচড়া করে না, ঠিক আছে? দেখেন ওইটা দেখা যায় না, বিপরীত দিকে ঘুরতেছে না?
হুম।
এটা দেখেন আগে, এটা যেদিকে ঘুরতেছে ওই চাকাটা কিন্তু বিপরীত দিকে ঘুরতেছে, হ্যাঁ, ওই চাকাটা বিপরীত দিকে ঘোরার কারণে এই এটা এটা এই নিজ অবস্থান থেকে সরে না। এই ওইটা যে হ্যান্ড ব্রেক অ্যাপ্লাই করলাম, ওটা কিন্তু আমাদের ইমার্জেন্সি ব্রেকও বলে, আবার ওটাকে বলা হয় আমাদের পার্কিং ব্রেক, হ্যাঁ। আর এটা তাহলে কি ট্রান্সমিশন ব্রেক, এটা প্রপেলারের সাথে কানেকশন যেটা, এটা বিচ্ছিন্ন করে দেয়। আর ওইখানে যে ডিফারেন্সিয়াল আছে, ওই ডিফারেন্সিয়ালের কারণে আমাদের একটা চাকা যেদিকে ঘুরে আরেকটা চাকা অন্য দিকে ঘুরে। পজ করেন, পজ করেন। আমি দেখেন চাকাটা সামনে দিয়ে ঘুরাচ্ছি, ওই পাশে ওয়ালি ভাইয়া, ওনার ছবি আনা দরকার নাই, ছবি আনা দরকার নেই, চাকাটা সামনে দিয়ে ঘুরাচ্ছি, উনিও সামনে দিয়ে ঘুরাচ্ছেন। দেখেন চাকাটা ঘুরাচ্ছে সামনের দিকে, দেখেন ঘুরাচ্ছে না? এখন দেখেন প্রপেলার ঘুরতেছে না, দেখেন প্রপেলার ঘুরতেছে না?
হুম।
তাহলে আমাদের ওই যে ব্রেকে যে কাজ করে ওটাও কিন্তু ঘুরতেছে। আমাদের কিন্তু এখন ব্রেক, ট্রান্সমিশন ব্রেক আমাদের কাজ করা নাই, আমাদের ব্রেক দেওয়া নাই, হ্যান্ড ব্রেক। ভাই হ্যান্ড ব্রেকটা অ্যাপ্লাই করেন, হ্যান্ড ব্রেকটা অ্যাপ্লাই করেন। দেখেন আমরা কিন্তু এখন দুইজন মিলে সামনের দিকে নিতে পারতেছি না চাকা। দেখেন আমার ছবি আনার দরকার, দেখেন আমি সামনের দিকে নিতে চাচ্ছি, উনি কি করতেছে, সামনের দিকে নিতে পারতেছে না। তার মানে এখন হ্যান্ড ব্রেক অ্যাপ্লাই হয়েছে, কিন্তু উনি পিছনের দিকে নিতে পারবে, উনি হাত ছেড়ে দিলে পিছনের দিকে যাবে। দেখেন তো আমি সামনের দিকে নিচ্ছি কিন্তু ওই চাকাটা পিছনের দিকে আসতেছে, তার মানে এখন ব্রেক অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে? ডিফারেন্সিয়ালের কাজটা হয়েছে। এখন পজ করেন, আচ্ছা খুলেন এটা, হ্যাঁ এখন দেখান ওইটা, বা দুইটা এক লগে হাতে নেন, ওই যেটা ক্যালিপার। এই পুরোটাকে আমরা বলি, শুরু করছেন, এই যে পুরোটাকে আমরা বলি হচ্ছে ব্রেক ক্যালিপার, এই দুইটা একসাথে। হ্যাঁ, এটাকে এই যে এই এটা এটা একসাথে ব্রেক ক্যালিপার বলা হয়, আর এটাকে ক্যালিপার ব্র্যাকেট বলা হয়। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ক্যালিপার ফ্রেম এটা। আর হচ্ছে এখানে স্লাইডার পিনস আছে, এই যে এটা এটা আছে না, এটা স্লাইডার পিনস। আমাদের এদিকে আমাদের কোথায় যেন প্রবেশ করানো থাকবে, এই যে এদিকে, হ্যাঁ এদিকে না নাকি দেখেন তো, হ্যাঁ এই যে এখানে স্লাইডার পিনস।
এই যে এই যে এই যে এই যে
এটা কিন্তু কোনো ই নাই আমাদের, কি বলে প্যাচ নাই, এটা স্লাইডার পিনস, নিচে আরেকটা আছে স্লাইডার পিনস। এগুলো আমি দেখাবো ভিডিওতে যে কিভাবে কানেকশনটা হয় স্লাইডার পিনস, উনি যখন লাগাবে তখন দেখা যাবে, কারো ছবি আনার দরকার নেই। হ্যাঁ, স্লাইডার পিনস। আর হচ্ছে এই যে এখানে এখানে ব্রেক ফ্লুইড ইনটেক আছে, ব্রেক ফ্লুইড ইনটেক বাল্ব আছে, দেখা দেখান তো, একটু পজ করেন।
স্ট্রং। এইটা কি?
এই যে এখানে আমাদের যে ক্যালিপার যে ফ্রেমটা আছে, হ্যাঁ এই ফ্রেমে আমাদের ব্রেক ফ্লুইড ইনলেট বাল্ব থাকে, যেখান থেকে আমাদের ফ্লুইডটা প্রবেশ করে। আরেকটা হচ্ছে ব্লিডার বাল্ব থাকে, আমাদের ধরেন ফ্লুইডটা যদি বেশি হয়ে যায় ওই সাইড দিয়ে একটা বাল্ব আছে, এখানে দেখা যাচ্ছে না অনেক আগের তো, হ্যাঁ এটা হতে পারে, এটা ব্লিডার বাল্ব বলে।
এইটা মনে হয়।
এটা আপনার যখন আমাদের বাতাসটা ভিতরে আটকে যায় ওটা বের করার জন্য আমাদের ব্লিডিং করি, হ্যাঁ ওই ফ্লুইডটা আমাদের বের হয়ে দেখা যায় বাতাস আর নেই। তারপর হচ্ছে আমাদের এখানে এখানে আমাদের ব্যঞ্জো ফিটিং আছে, বুঝছেন, এখানে ব্যঞ্জো ফিটিং আছে, এখানে ব্যঞ্জো বোল্ট আছে, এখানে ব্যঞ্জো বোল্ট আছে, কারণ ফ্লুইডটা আমাদের এদিক দিয়ে আসে, হ্যাঁ ব্যঞ্জো বোল্ট আছে। আর ব্যঞ্জো কানেক্টরের ভিতরে ব্যঞ্জো বোল্টটা থাকে, দুই পাশে আমাদের ওয়াশার থাকে, এটা কপারের ওয়াশার থাকে। আর হচ্ছে আমাদের এই যে এই দুইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ব্রেক প্যাডস, হ্যাঁ ব্রেক প্যাডস, এটা হচ্ছে আমাদের ফ্রিকশন ম্যাটেরিয়ালের তৈরি, ঠিক আছে, ফ্রিকশন ম্যাটেরিয়াল তৈরি এই এটা। তারপর হচ্ছে আমাদের এটা যে আমরা দেখতে পাচ্ছি এটাকে ডিস্ক বলা হয়, এটা রটর, হ্যাঁ এটাকে ডিস্ক বলা হয়, এটার নাম রটর, এটা ঘুরে। আর হচ্ছে আমাদের হুইল স্টাড, হুইল স্টাডটা হচ্ছে আমাদের, ভাই এখানে হুইলটা বসে না, হুইলটা এখানে বসে না নাকি এদিকে বসে? এদিকে এদিকে, এদিকে, হ্যাঁ ওইটাই হুইল স্টাড। এটা হচ্ছে আমাদের হুইল স্টাড, হুইলটা এখানে বসে, এটা আমাদের আটকে দেই। আর হুইল হাব, এই যে এই যেটা আছে না, এটাকে হুইল হাব বলা হয়, যেমন হুইল হাব হিসেবে কাজ করে। আর হুইল স্টাড এটা। আর হচ্ছে ভেন্টিলেশন স্লটস, বা এটা একটু উঁচা করুন তো, এই যে ছিদ্র দেখতে পাচ্ছেন, এই যে, যে ছিদ্র, এই যে ছিদ্র, এটা যখন ব্রেকটা দেওয়া হয়, এটা অ্যাপ্লাই করা হয়, তখন এটা প্রচণ্ড গরম হয়ে যায়। এই জন্য বাতাসটা যাতে বের হয়ে যায়, এটাকে কি বলা হয়, ভেন্টিলেশন স্লটস। হ্যাঁ, তারপরে হচ্ছে পিস্টন, দেখেন ওইটা, ওইটা দেখেন, এই যে এটা খুব মজার বিষয় যে আমাদের যখন ফ্লুইডটা এখানে ভিতরে ঢুকবে, এই যে দেখেন গোলের মতো গোল দেখা যায় না, এটা পিস্টনের মতো কাজ করে, এটা প্রেশার দিয়ে সামনের দিকে আসবে, ঠিক আছে? এখানে ফ্লুইডের প্রেশারের কারণে সামনের দিকে আসবে। এখন এই পাশটা তো ব্রেক প্যাডসে আটকে যাবে, ঠিক আছে? এখন আরেকটা ব্রেক প্যাডস এদিকে থাকবে, যখন ফ্লুইডটা আরও বেশি এদিকে প্রেশার দেবে, আমার হাত দেখা যায়, তখন এই, এই ফ্লুইডটা আবার বিপরীত দিকে প্রেশার দেওয়া শুরু করবে, কারণ এখানে পর্যাপ্ত জায়গা আছে। কিন্তু এই, এই পিস্টনটা তো আর আসতে পারবে না, কারণ হচ্ছে আমাদের যে ব্রেক প্যাডসটা আছে, দেখেন এই ব্রেক প্যাডস যেটা আছে, ওই প্যাডসে দেখেন, এই দেখেন সিলিন্ডার যে আটকে যায়, একটা সিলিন্ডার মতো বৃত্তের মতো একটা দাগ দেখা যায় না, দাগ, এখানে আমাদের এই পিস্টনটা যে আটকে যায় এটা বোঝা যাচ্ছে। এই পিস্টনটা আটকানোর পর আমাদের এই পাশটা এখানে স্লাইডার পিনস থাকে, তো এটা যখন এদিকে প্রেশার দিবে তখন স্লাইডার পিনের কারণে এই পাশটা আবার ওদিকে চলে যাবে, মানে দুইও পাশ একসাথে প্রেশার দিবে, এদিকে এদিকে আসবে পিস্টন, আর এদিকে ফ্লুইডটা যখন আরও আসবে তখন ফ্লুইডটা বিপরীত দিকে প্রেশার দিবে, তখন এটা আবার সামনের দিকে শুরু করবে যাওয়া। দুইটা একসাথে চাপ দিয়ে আমাদের এই যে আমাদের যে রোটরটা আছে, ডিস্কটা আছে, আটকায় দিবে। পজ করেন।
করছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মোটরসাইকেলের ব্রেক, ঠিক আছে? এটা হচ্ছে ড্রাম ব্রেক। মোটরসাইকেলের ডিস্ক ব্রেকও থাকে, আমরা ড্রাম ব্রেকটা একটু আলোচনা করি। এখানে দেখেন এটা হচ্ছে আমাদের ব্রেক শু, তাই না? এই যে এটা, এই দুইটা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে লাইনিং, ঠিক আছে? এই যে দেখেন ব্রেক শু, এই যে এতটুকু ব্রেক শু, আর উপর দিয়ে আলাদা একটা ম্যাটেরিয়াল কালো দেখা যায় না, এই যে এটা হচ্ছে ফ্রিকশন ম্যাটেরিয়ালে থাকে, এটা লাইনার, লাইনিং বলে ম্যাটেরিয়াল।
হুম।
আর এইখানে যে এই দেখেন একটা পিন দেখা যায় না, পিন, এটা ফিক্সড, এটাকে অ্যাঙ্কর পিন বলে। আর যে এই, এই যে আমাদের এই যে স্প্রিং দেখা যায় না, এটাকে হচ্ছে রিটার্নিং স্প্রিং। এটা হচ্ছে আমাদের, আমাদের এই ব্রেকটা দুই দিকে প্রসারিত হয়, প্রসারিত হয়ে আমাদের যে ড্রাম আছে ওই ড্রামের চারপাশে আট-, আটকে যায়, বুঝছেন? এভাবে প্রসারিত হয়, হ্যাঁ, এভাবে প্রসারিত হয়ে আটকে যায়। আবার রিংটা আমাদের কি করে আগের জায়গায় নিয়ে আসে। কীভাবে প্রসারিত হয় দেখেন, পিছনে যে আমাদের যেটা, এটা যদি আমি এভাবে চাপ দিই, দেখেন এটা এই যে ঘুরতেছে না, এটা, এটাকে বলা হয় ব্রেক ক্যাম্প, ক্যাম্প। এই যে চাপ দিলাম, প্রসারিত হলো না?
হুম।
আমাদের যখন ওই আমাদের হ্যান্ড ব্রেকটা প্রেশার দিব বা যেটাই হোক পা, পা দিয়ে প্রেশার দিব, এটা প্রেশার লাগার কারণে ক্যাম্পটা ঘুরে যায় আর ড্রাম্পের সাথে এই দুইটা অংশ লেগে যায়, বুঝতে পারছেন? তাহলে আমাদের ব্রেকটা হয়ে যায়। এটাই হচ্ছে আমাদের মোটর সাইকেলে মোটামুটি এটা আমরা দেখতে পাইলাম। পজ করেন। ঠিকই আমরা অ্যাসেম্বলির মধ্যে যাচ্ছি, ব্রেক সিস্টেমের শুরু হয়েছে না? আচ্ছা, এটা, এটা, এটার নাম কি বলেন তো ভাইয়া? এটা বিয়ারিং। হ্যাঁ, বিয়ারিংটা আমরা আগে প্রবেশ করাচ্ছি, ঢোকান ভাইয়া, শুরু করেন। বিয়ারিং ঢোকানোর পর আমাদের কি ঢোকাইছেন? এটা এটা না, আচ্ছা বিয়ারিং ঢুকাই দিয়েছেন না?
এটা কিছু নাই, বিয়ারিং শুধু ঢুকে দিচ্ছে।
আচ্ছা বিয়ারিং চাপ দেওয়া লাগবে না, ওইটা এমনি ঢুকে যায়, চাপ দেওয়া লাগবে না। ইলন এই যান, এটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের লক নাট। লক নাটটা আমরা ঢোকাবো, ঢোকায় প্যাচ দেওয়া লাগবে, ঠিক আছে? পজ করেন। আর এখানে কিন্তু প্যাচ দেওয়া হয়েছে যতটুকু পেরেছে। এখন আমরা এই ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার নিব, সফট হ্যামার নিয়ে এখানে যদি আমরা বাড়ি দিই তাহলে দেখছেন লাগতেছে না, দেখা যায়? এইভাবে আমরা প্রেশার দিয়ে এটাকে আটকে দিব। হ্যাঁ হ্যাঁ, ওয়াশার, হ্যাঁ ওয়াশার প্রবেশ করান। ওয়াশারটা ওই একটা ছোটো স্লট আছে, ফাঁকা জায়গা আছে, দেখেন ওদিক দিয়ে ঢোকান। এই যে ফাঁকা জায়গা আছে না, এই ফাঁকা জায়গা দিয়ে ওই যে ওই অংশটা যাবে, বুঝছেন? এই যে প্রবেশ হয়ে গেল। এখন আরেক আছে দেখেন লক নাট, এটা আমরা দিয়ে আগের মতো করে প্যাচ দিয়ে আটকে দিব। হ্যাঁ পজ করেন, ওটা ওটা ভিডিও অন করেন, দেখা যাচ্ছে? এটা হচ্ছে আমাদের ক্যালিপার যেটা ব্র্যাকেট, ক্যালিপার ব্র্যাকেট, ওটাকে আমরা আটকিয়ে দিচ্ছি। এদিকে একটু আসেন, এদিকে নিয়ে আসেন। এই দেখেন এটার সাথে এটার কানেকশন আছে, এইভাবে এদিক দিয়ে আটকে যাবে। নিচে আরেকটা সেম আছে, হ্যাঁ ওটা আটকে দিব আগে, ঠিক আছে? এই যে ওকে, হ্যাঁ শুরু করছেন। আচ্ছা আমাদের যে যে ক্যালিপার যে ব্র্যাকেট আছে, এখানে আমাদের ব্রেক প্যাডসটা আমরা দুইটা ব্রেক প্যাডস আছে, ওটা আমরা বসাই দিব। এটা আমরা যে সার্কেল দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পিস্টনের কারণে হয়েছে, এটা তাহলে এদিকে যাবে, ঠিক আছে, ওইদিকে, কারণ পিস্টনটা হচ্ছে আমাদের এখানে, তাই না? পিস্টনটা আসবে, দেখা যায় পিস্টন আমরা এভাবে বসাই দিব, ঠিক আছে? এই যে বসালাম, এটা হচ্ছে আমাদের কিন্তু ফ্রিকশন ম্যাটেরিয়াল, এই জন্য ওদিকে দিতে হবে। ফ্রিকশন ম্যাটেরিয়ালটা ডিস্ক একসাথে লাগবে, হ্যাঁ, এই জন্য এদিকে ডিস্কের সাথে যেন কানেকশনটা হয়, এই যে বসালাম, ঠিক আছে? পজ করেন। আমরা যে ব্রেক প্যাডসটা যে বসালাম, এখানে দেখেন এটা হচ্ছে স্লাইডার পিন্স, এদিকে আনেন, সামনে নিয়ে আসেন। এই স্লাইডার পিন্সটা এদিকে একটা বসাবো, নিচে একটা বসাবো, ঠিক আছে? এই তো বসাই দিলাম, হ্যাঁ স্লাইডার পিন্স। এখন আমরা যে আমাদের ক্যালিপার যে ফ্রেমটা আছে সেটা বসাই দেবো। ক্যালিপার ফ্রেম বলা হয়। এখানে এখানে আমাদের স্ক্রু একটা বোল্ট লাগবে, বোল্টটা হচ্ছে একটা এখানে, এই যে একটা, আরেকটা নিচে লাগবে সেম। এভাবে আমাদের এটা যে ডিস্ক ব্রেক, ঠিক আছে, এই ডিস্ক ব্রেকের এভাবে আমরা অ্যাসেম্বলি করতে পারি। আর হচ্ছে যে ডিস্ক ব্রেকে আমাদের নর্মালি যেটা হয় অলমোস্ট সবগুলা ক্ষেত্রে আমাদের হাইড্রোলিক ব্রেক হিসেবে কাজ করে, হ্যাঁ hydraulic brake, disc brake hydraulic brake হিসেবে কাজ করে। এখানে ম্যানুয়ালি তেমন কাজ করা হয় না বললেই চলে। বাইসাইকেলে বাইসাইকেলে যে ডিস্ক ব্রেক থাকে ওইখানে ম্যানুয়ালি এটাকে ই করা যায়, মেকানিক্যালি কিন্তু কাজ করা যায়, আটকানো যায়, কিন্তু এটা সবসময় বলা যায় অলমোস্ট সব ক্ষেত্রেই এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক হিসেবেই কাজ করে। পজ করেন। সব মোটামুটি বসানো শেষ। আচ্ছা এখানে আরেকটা বিষয়, এই যে এই যে আমাদের যে ডিস্কটা আছে, ডিস্কের পেছনে যে ফ্রেমটা আছে এটাকে বলা হয় ব্রেক প্লেট। ব্রেক প্লেট মানে যেটার উপর সব কিছু বসে আছে, ব্যাকিং প্লেটও বলে অথবা ব্রেক শিল্ডও বলে, ব্রেক শিল্ডও বলে অথবা ব্রেক প্লেটও বলে, হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে এখানে আমাদের এখন এই যে হুইলটা আছে, এই হুইলটা আমরা বসাই দিব।
তারপর যে আমাদের নাটগুলো আছে সেগুলো আমরা আটকে দেবো, ঠিক আছে? ওকে, এই যে আমরা হুইলটা বসালাম, এখন আমরা এই যে বোল্ট নাটগুলো আছে আটকায় দিব, ঠিক আছে? আমাদের এটা হুইল স্টার্ট বলা হয়, হুইল স্টার্টের উপরে আমাদের বোল্টের মতো এটার উপর নাট বসাই দিব। ওকে, আচ্ছা, আমরা এখন ট্রান্সমিশন ব্রেক, যেটা আমাদের হ্যান্ড ব্রেক দিয়ে কাজ করে, আমরা দেখতে পাচ্ছি এখানে, ভাই দেখান তো হ্যান্ড ব্রেক। এটা হ্যান্ড ব্রেক আবার আটকানোর একটা ওয়ে আছে। আমরা যে হ্যান্ড ব্রেকটা যখন দিব, যে হ্যান্ড ব্রেক, হ্যাঁ, এই আমরা দেখতে পাচ্ছি হ্যান্ড ব্রেক, যখন আমরা অ্যাপ্লাই করব, যখন আবার আগের জায়গায় নিয়ে যাব, এটা হালকা টান দিয়ে এই যে এখানে চাপ চাপ দিতে হবে, এভাবে হ্যান্ড ব্রেকটা হয়, ঠিক আছে? আর হচ্ছে এটা হচ্ছে আমাদের সবসময় নিউট্রালে রাখা লাগবে, নিউট্রালে রাখলে এটা ঘুরে, আর যদি আমি কোনো গিয়ে এটা ঘুরে, তাই না, নিউট্রালে রাখলে এটা ঘুরে, দেখছেন এই যে নিউট্রালে রাখার কারণে গিয়ারটা নিউট্রালে ছিল ঘুরে। আমি যদি নিউট্রালে না রাখি বা একটু দেখেন তো, এটা কিন্তু আর ঘুরবে না, ঠিক আছে? যে এটা ঘুরবে না, চেষ্টা করে ঘুরতেছে না, নিউট্রালে না রাখলে ঘুরবে না। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই যে এখানে আমাদের হোল্ড ডাউন, আমাদের এটা হচ্ছে কাপ, ঠিক আছে, হোল্ড ডাউন কাপ বলে। আর এটা হচ্ছে এখানে হোল্ড ডাউন স্প্রিং আছে এদিকে। আর এই যে আমাদের একটা হোল্ড ডাউন পিন দেখতে পাচ্ছি, এটা একদম পিস থেকে সামনে পর্যন্ত, এটা হচ্ছে অ্যাডজাস্টার স্প্রিং অথবা রিটার্নিং স্প্রিং বলা হয়। এই যে দেখতে পাচ্ছি রিটার্নিং স্প্রিং, অ্যাডজাস্টার স্প্রিং। আর হচ্ছে এখানে হচ্ছে আমাদের অ্যাডজাস্টার, এই যে দেখা যায় এটা একটা অ্যাডজাস্টার, এটা ঘুরায় ঘুরায় এটাকে আমরা কম বেশি করতে পারি। এটা যখন আমরা ম্যানুয়ালি অ্যাপ্লাই করি তখন এটা ওই যে ব্রেকটা যখন আমরা ম্যানুয়ালি দিই তখন এটা ড্রাম ব্রেক, তো এই যে আমরা দেখতে পাচ্ছি এটা মাথাটা সরান, ড্রামের মতো, এই এই দুই পাশে এটা ছড়ায় যায়। এটা যখন ছড়ায় যায় আমাদের এটাকে কি বলা হয় যেন ব্রেক শু, তাই না ভাইয়া? ব্রেক শুটা যখন দুই পাশে ছড়ায় যায়, অ্যাপ্লাই করেন, এই দেখা যায়, অ্যাপ্লাই করেন আরেকবার দেখি, এই তো, এই যে যখন এটা দুই দিকে ছড়ায় যায় বা একদিকে ছড়ায় যাচ্ছে তখন আমাদের ড্রাম ব্রেকে আমাদের যে ব্রেক শুটা আটকে যায়। এখানে ব্রেক লাইনার থাকে, ফ্রিকশন ম্যাটেরিয়াল থাকে, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের স্টার্ট বলা হয়। এই তো আমাদের অবস্থা। আচ্ছা পজ করেন ভাইয়া, পজ করেন। আমি একটু আগে যেটা দেখালাম এটা হচ্ছে hold down pin, hold down spring, hold down cup, ঠিক আছে? এটা এখানে এখানে আটকে থাকে। এই যে আমাদের পিছনে যে ব্যাক প্লেটটা আছে এটার সাথে আমাদের যে ব্রেক শুটা আছে এটাকে আটকায় রাখে, ঠিক আছে? আটকায় রাখে। এই পাশে আরেকটা আছে, দেখা যাচ্ছে না? পজ করেন। আমরা এটা যে আমাদের রিটার্নিং স্প্রিংটা আছে এটা যখন আমরা খুলবো তখন ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার দিয়ে খোলাটা সহজ। এই যে এবার চাপ দিলে এই যে বের হয়ে আসতেছে, ঠিক আছে?
লাগে তো সহজ সমস্যা নেই।
লাগাতে সমস্যা, এই যে খুলে গেল, ঠিক আছে। একইভাবে এটাকে আমরা খুলে ফেলবো। পজ করেন, শুরু করেন। এটা দেখতে পাচ্ছি আমরা অ্যাডজাস্টার, এটাকে আমরা ম্যানুয়ালি অ্যাডজাস্ট করতে পারি। ছোট হচ্ছে তাই না, লেনটা ছোট হচ্ছে, এভাবে ছোট করে আমরা অথবা টান দিলেও চলে আসবে। আচ্ছা, টান দেওয়ার দরকার নেই, অ্যাডজাস্ট করি ম্যানুয়ালি। পজ করেন, পজ করেন। এই যে অ্যাডজাস্টার দিয়ে আমরা হাত দিয়ে এটাকে ছোট করলাম লেনটা, ঠিক আছে। এটাকে প্যাচ আছে, এখন এটাকে আমরা টান দিলেই বের হয়ে আসবে, দেখছেন? আর এই যে স্প্রিংটা, অ্যাডজাস্টার স্প্রিং বলা হয়, অ্যাডজাস্টার স্প্রিং, এটা আমরা বের করে আনলাম। এটা হচ্ছে আমাদের অবস্থা। আমরা দেখাইছি যে এটা কীভাবে কাজ করে। আর এটা পুরোপুরি খুলবে না, এই দেখেন, এই এটা দেখা যাচ্ছে।
হুম।
আমরা যখন ব্রেকটা অ্যাপ্লাই করি, এটা কিন্তু আমাদের, এই যে ভাইয়া দেখেন ব্রেক লিভারটা আছে না, এ দেখেন এই যে তারটা গেছে না, দেখা যায় এখানে, ওটা চাপ দেন, ওটা ব্রেকটা, এই দেখেন দেখা যায় না, টান দিছে না, আবার আগে যায় নেন, এই দেখেন টান লাগে, তাই না, টান লাগতেছে।
হুম।
তখন এই যে আমরা উপরে দেখলাম আমাদের যে ব্রেক শুটা প্রসারিত হয়, ব্রেক শুটা প্রসারিত হয়, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক অথবা পার্কিং ব্রেক অথবা ইমার্জেন্সি ব্রেক। এটা ম্যানুয়ালি কাজ করে। কীভাবে ম্যানুয়ালি কাজ করে আমরা দেখতে পাচ্ছি, তাই না? এই তারের সাথে আমাদের লিভার এগুলা কানেকশন আছে, এগুলা প্রেশার হওয়ার কারণে আমাদের ব্রেকটা অ্যাপ্লাই হয়। পজ করেন। আমরা মোটামুটি এই যে ট্রান্সমিশন ব্রেক যেটা আছে আমাদের, ঠিক আছে, এটা আমরা দেখলাম। এটার পজিশনটা আমরা দেখতে পাচ্ছি দুই সিটের মাঝখানে। দেখেন এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে আমাদের গিয়ার। হ্যাঁ, গিয়ার আমাদের বাড়াই কমাই, এখানে দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ এবং রিভার্স গিয়ার। আর এটা যে আছে না, এটা হচ্ছে গিয়ার শিফটার। এখানে পিছনের গিয়ারও কাজ করে, সামনের গিয়ারও কাজ করে, মানে পিছনের চাকা সামনের চাকা, এটাকে গিয়ার শিফটার বলা হয়। যেটা চাপ দিয়ে নিচে এদিকে আনা লাগে, আবার চাপ দিয়ে সামনের দিকে আনা লাগে, ঠিক আছে। পজ করেন। আচ্ছা, আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি যে পিছনের যে হুইলটা ওইটা ড্রাম ব্রেক, আর এখানে যেটা অ্যাপ্লাই করা হয়েছে যে দেখেন এইখানে fly wheel, sorry fly wheel না, এটা হচ্ছে, সরি আমি ভুল বললাম, এটা হচ্ছে হুইল সিলিন্ডার। এই হুইল সিলিন্ডার যখন আমাদের ব্রেকে প্রেশার দেওয়া হয় তখন এখানে দুইটা পিস্টন আছে, ফ্লুইডটা এখানে প্রবেশ করে এবং পিস্টনটা দুই দিকে চলে যায়। চলে যাওয়ার কারণে এখানে যে আমাদের কি বলে এটা ব্রেক শু, হ্যাঁ ব্রেক শু দুই দিকে প্রসারিত হয়, প্রসারিত হয়ে আমাদের ড্রাম আছে, ড্রামে প্রেশার দেয়, চাপ লাগে, এভাবে আমাদের ব্রেকটা হয়। আর এখানে আমাদের ঠিক আগের মতোই আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডজাস্টার, অ্যাডজাস্টার আমাদের স্প্রিং বা রিটার্নিং স্প্রিং, মানে আমাদের আগে জায়গায় চলে আসে, অ্যাডজাস্ট স্প্রিং বলা যায়। এটা হচ্ছে আমাদের স্প্রিং, মানে এটাও রিটার্নিং স্প্রিং বলা যায়। এখানেও অ্যাডজাস্ট করার মেকানিজম থাকে। যাই হোক, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের hold down pin, spring, hold down cup, সব আগের মতোই আছে। এখানে এক্সট্রা হচ্ছে আমাদের, আমাদের যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হুইল সিলিন্ডার। হ্যাঁ, হুইল সিলিন্ডার দুইটা পিন থাকে। এই আমাদের এটা হচ্ছে হাইড্রোলিক প্রেশার, তো প্রেশারে কাজ করে, এটা ড্রাম ব্রেক, এই দুইটা পিন চলে যায় দুই পাশে, তারপরে এটা আমাদের ব্রেক হিসেবে। আর এটা হচ্ছে আমাদের এখানে লাইনার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফ্রিকশন ম্যাটেরিয়াল, এই পাশে নেই, এটা খুলে ফেলছে। এইভাবেই আমাদের মোটামুটি আমাদের এ হচ্ছে আজকের কার্যক্রম। আমরা দেখলাম কিভাবে এটার ভিতরের অংশগুলো কী কী, পার্টসগুলো কী কী। Thank you. কয়টা বাজে?